ঠিক হয়।
পয়সা গেলে সে মেরে দিবে।
এই যে রাজশাহীর অর্জিনাল আম, হুম, আমের নাম কি জানি, বুটি আম না কি কইলেন তখন?
আপনার ওষুধ খেতে হবে না তো। যে আম খাইলে তো আপনার ওষুধ খাওয়া লাগবে না, নিয়ে
গুঠি গুঠি বুঠি আম। হ্যাঁ, আমি একটা নিলাম, টেস্ট করবো কেমন লাগে।
আপনার রুমে চলেন, আপনার একটা জিনিস
বিসমিল্লাহ।
গ্যাস্ট্রিক, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগবে।
হুম, সেই স্বাদ, এত স্বাদ কে!
আমার কাছে আছে,
নামটা বলেন কি
কি করি এই আপনি ফোনে অ্যাড দেখেন না,
হুম, আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ। এই যে আম খাওয়ার আসর বসে গেছে। হুম, নিচে আরো আম আছে, যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
আবার
দাম মাত্র দশ টাকা, দশ টাকা। আমি একটু পরে ভিডিও, যারা আম নেবেন, হ্যাঁ, ভিডিও কল দিবেন, দেখে নেবেন, বাইসে নেবেন, কোনো সমস্যা নাই।
দেখ খেলো না বাইক চালাও।
হ্যাঁ, আমি কই দিছি ভাই, আমের মধ্যে মধু কি জন্য ইনজেক্ট করলেন ইনজেকশন দিয়ে? কয় মধু দেয়নি।